আমি আনিকা তাহসিন, BRAC Healthcare একজন নিউট্রিশনিস্ট। অনেকের ধারণা খাদ্য তালিকায় চিয়া সিড রাখলে খুব সহজেই ওজন কমে যাবে, কিন্তু বাস্তবে আসলে ওজন কমার সাথে চিয়া সিডের তেমন কোনো সরাসরি সম্পর্ক নেই। ওভারওয়েট এবং আন্ডারওয়েট মোটামুটি সকলেই চিয়া সিড গ্রহণ করতে পারেন। এতে রয়েছে antioxidant, fibre, protein, omega-3 fatty acid, iron, calcium, magnesium, vitamin C ইত্যাদি। ডায়েটে চিয়া সিডকে অন্তর্ভুক্ত করা হয় তার অতিরিক্ত পুষ্টি গুণাগুণ এবং স্বাস্থ্য উপকারিতার জন্য। কেউ যদি আনহেলদি লাইফস্টাইল লিড করে, আনহেলদি খাবার গ্রহণ করে, ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ থাকে এবং নিয়মিত চিয়া সিড গ্রহণ করে, তাহলে নিশ্চয়ই তার ওজন কমবে না। চিয়া সিড খেলে আমাদের স্টোমাকে একটা ফুলনেস ফিলিংসের তৈরি হয়, কিন্তু তাই বলে যে চিয়া সিড খেলে ম্যাজিকের মতো ওজন কমে যাবে, এই ধারণা সম্পূর্ণই ভুল। তাই ওজন কমানোর ক্ষেত্রে আপনার খাদ্য তালিকায় কিভাবে চিয়া সিড ব্যবহার করবেন তা জানতে হলে একজন অভিজ্ঞ নিউট্রিশনিস্টের পরামর্শ নিন।